কেন্দ্রীয় বাজেটের বিরোধিতা করে আজ শহরে বিক্ষোভ মিছিল সংঘটিত করে সংযুক্ত কিষাণ মোর্চা রাজ্য কমিটি। মোর্চার রাজ্য কমিটির আহ্বায়ক পবিত্র কর অভিযোগ করেন যে কৃষক বিরোধী এবং শ্রমিক বিরোধী বাজেট পেশ করেছে কেন্দ্রীয় সরকার। এই বাজেটে কৃষকদের পদদলিত করা হয়েছে। তিনি বলেন, কেন্দ্রীয় সরকার বাজেটে কৃষকদের দেওয়া কোনো প্রতিশ্রুতি পালন করেনি। তাই সারা দেশব্যাপী সংযুক্ত কিষাণ মোর্চার পক্ষ থেকে কেন্দ্রীয় বাজেটের বিরোধিতা করা হয়েছে।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই যে সরকারের যে বাজেট পেশ করেছেন, আমরা সেই দিনই তার বিরোধিতা করেছি। এই বাজেটে সবচেয়ে বড় যে ধাক্কা দিয়েছে, আঘাত দিয়েছে, সেটা হয়েছে আমাদের যে লিখিতভাবে আমাদের কাছে গ্যারান্টি দিয়েছিল 2021 সালে কেন্দ্রীয় তৎকালীন যে কৃষিমন্ত্রী, তার সচিব লিখিত দিয়েছিল আমাদের সঙ্গে বসে, ফসলের ন্যায্য দাম দেওয়ার যে এমএসপি, তার আইনি গ্যারান্টি আমাদের বাজেটে থাকবে এবং তার জন্য আইন প্রণয়ন করবে। কিন্তু এই বাজেটে সেখানে কোনো আইনি গ্যারান্টি নেই। শ্রমিকদের যে অধিকার এই বাজেটে পদদলিত হয়েছে।